নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝে উল্টে গেল মাল বোঝাই লরি। শিব মন্দির মেডিকেল মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে গেল ট্রাক। জানা গিয়েছে, এদিন দুপুরে বিভিন্ন সামগ্রী নিয়ে একটি ট্রাক শিলিগুড়ি যাচ্ছিল। শিব মন্দির মেডিকেল মোড় এলাকায় এসে চালক বুঝতে পারে গাড়ির স্টিয়ারিং কাজ করছে না। চালক ব্রেক কষলে ডিভাইডারে ধাক্কা মেরে রাস্তার মাঝখানে উল্টে যায় ট্রাকটি। ঘটনায় সামনে কোনো গাড়ি না থাকায় বড়সড় দুর্ঘটনা হতে হতে রক্ষা পায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাটিগাড়া থানার পুলিশ ও বাগডোগরা ট্রাফিক গার্ডের পুলিশ। ক্রেনের সাহায্যে ট্রাকটিকে থানায় নিয়ে যায়। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে থাকে এশিয়ান হাইওয়ে। ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন, 9749827856।